অদ্ভুত দ্বিধা ও অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি। আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পরও পুলিশের মনোবল রীতিমতো তলানিতে। মাঠ পর্যায়ের পুলিশ অ্যাকশনে নামতে ভয় পাচ্ছে। বহু উচ্চপদস্থ কর্মকর্তা এখনো পলাতক কিংবা বরখাস্ত। সাধারণ নাগরিকের চোখেও পুলিশের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ। অপরাধ বাড়লেও অনেক জায়গায় পুলিশ যেন দর্শকের ভূমিকায়। কিন্তু পুলিশ বাহিনীর মনোবল ভেঙে পড়ছে কেন, এবং এই পরিস্থিতি কিভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রভাবিত করছে? এসব প্রশ্নের উত্তর জানব আজকের স্টার এক্সপ্লেইন্সে। আওয়ামী লীগ সরকার পতনের এক বছর পরও টালমাটাল পুলিশ বাহিনী, তাদের মনোবল ভেঙে পড়েছে, চেইন অফ কমান্ড ছিন্ন ভিন্ন। গত বছরের ৮ আগস্ট নতুন সরকার গঠিত হওয়ার পর প্রথম দিকের কয়েক সপ্তাহে এই কথাগুলো ছিল বহুল আলোচিত। কিছু সময়ের জন্য সেগুলো যথার্থ মনে হয়েছিল। আন্দোলন দমনে নির্বিচারে গুলি ও অতিরিক্ত বল প্রয়োগ সহ সহিংস অবস্থানের কারণে তীব্র জনরোষের মুখে পড়ে পুলিশ। জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যার অভিযোগে এই বাহিনীর কর্মকর্তাদের গ্রেফতারের ঘটনায় সদস্যদের মধ্যে তীব্র ভয়ের সঞ্চার হয়। ক্ষমতা গ্রহণের পর অন্তর্বর্তী সরকার বাহিনীর মনোবল ফেরাতে একগুচ্ছ উদ্যোগ নেয়। আনা হয় নতুন নেতৃত্ব, বাড়ানো হয় ঝুঁকি ভাতা এবং দেওয়া হয় পদোন্নতি। কিন্তু তাতে পরিস্থিতির তেমন উন্নতি হয়নি, বরং তারা মনোবল হারানোর ফলে অপরাধের হার বাড়ছে। প্রতিশোধের ভয়, অভিজ্ঞ কর্মকর্তার অভাব ও জনগণের আস্থা হারানোর কারণে অনেক পুলিশ সদস্য পেশাগত দায়িত্ব পালনে দ্বিধাগ্রস্ত। একের পর এক সহিংস ঘটনার কারণ হিসাবেও এটাকেই দেখানো হচ্ছে। এমনকি পুলিশ প্রধান বাহারুল আলমও সম্প্রতি স্বীকার করেছেন, তার নেতৃত্বে থাকা বাহিনীর এখনও প্রত্যাশিত কার্যকারিতা দেখাতে পারছে না। পুলিশ কর্মকর্তারা বলছেন, সহিংস ঘটনা মোকাবেলা করতে অনীহা প্রকাশ করেন এই আশঙ্কা থেকে যে বড় আকারে বিপদে পড়লে তারা কোনো সহযোগিতা পাবেন না। তারা উল্লেখ করেন, গত বছরের আগস্ট থেকে মানুষ পুলিশের নির্দেশনা অমান্য করে চলেছে। কিছু কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই আন্দোলনের সময় অন্তত ৪৪ পুলিশ সদস্য নিহত হলেও তাদের হত্যার বিচার নিশ্চিতে দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অনেক কর্মকর্তা জানান, তাদের পরিবারের সদস্যরা সবসময় ভয়ে থাকেন এবং কোনো ঝুঁকিপূর্ণ কাজে যেন না যান সে ব্যাপারে অনুরোধ করতে থাকে। তাদের মনোবল ভেঙে পড়ার মূল কারণ ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুপস্থিতি, যারা হয় বরখাস্ত হয়েছেন অথবা পলাতক।
বর্তমান কর্মকর্তাদের অনেকের নেতৃত্বের অভিজ্ঞতা নেই, ফলে তারা কার্যকরভাবে দিক নির্দেশনা দিতে হিমশিম খাচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে রাজধানীর এক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, কনস্টেবলদের ঘটনাস্থলে যেতে বললে অনেকেই যেতে চান না, কারণ police সদস্যরা মাঝে মাঝেই স্থানীয়দের হামলার শিকার হন, আর গালিগালাজের শিকার হওয়া তো নিত্য নৈমিত্তিক ব্যাপার। ঢাকায় কর্মরত এক সহকারী উপপরিদর্শক বলেন, রাজনৈতিক সরকারের সময়ে police সহযোগিতা পেত প্রশাসনের, কিন্তু এখন আর সেই অবস্থা নেই। তাই কর্মকর্তারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবেন। আরেক এএসআই বলেন, অনেক কর্মকর্তা মনে করেন এখনও সংঘাত এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, কারণ আমরা বিপদে পড়লে রক্ষা করার কেউ নেই। গত কয়েক মাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে অপরাধীদের অপরাধ সংগঠনের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে police সদস্যরা দর্শকের ভূমিকা পালন করছে আর অপরাধীরা নির্বিঘ্নে অপরাধ করে চলে যাচ্ছেন। গত ৬ আগস্ট গাজীপুরে অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদাবাজির অভিযোগ অনুসন্ধানকালে দিনের আলোয় এক সাংবাদিককে চাঁদাবাজরা পুলিশের সামনেই মারধর করে। police সদস্যদের কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এ ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। এর আগে গত ১৮ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে চাপাতি হাতে এক ব্যক্তির ভিডিও ভাইরাল হয়। তাকে ধানমন্ডি ৩২ নম্বর সড়কের কাছে একজনকে ছিনতাই করার পর দায়িত্বে থাকা এক ট্রাফিক পুলিশের পাশ দিয়ে হেঁটে যেতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা যায় ২২ জুন উত্তরায় নিজের বাসার সামনে পুলিশের উপস্থিতিতেই সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার ওপর হামলা হয়েছে। একাধিকবার নিম্ন আদালত প্রাঙ্গণে আটক ব্যক্তিদের বেশিরভাগই আওয়ামী লীগ নেতা, তাদের মারধরের শিকার হতে হয়েছে, অথচ তারা শক্তিশালী পুলিশি প্রহরায় ছিল। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন করা হলে police সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক AHM Shahadat Hossain বলেন, police পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করছে। বাহিনীর সর্বস্তরের সদস্যরা আইন শৃঙ্খলা বজায় রাখতে নিরলসভাবে কাজ করছেন। যদি কোনো police সদস্য ঠিকভাবে দায়িত্ব পালন না করেন, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়। দায়িত্ব পালনে গাফিলতির কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী সরকারের এক বছর মূল্যায়নে আইন ও সালিশ কেন্দ্র সম্প্রতি বলেছে, আইন শৃঙ্খলার অবনতি হওয়ার পাশাপাশি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন অব্যাহত রয়েছে। ৭ আগস্টের এক বিবৃতিতে মানবাধিকার সংগঠনটি বলেছে, ইচ্ছাকৃত গ্রেপ্তার অব্যাহত রয়েছে, সঙ্গে হেফাজতে মৃত্যু ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও চলছে।
আইন শৃঙ্খলার অবনতিতে নাগরিকরা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছেন। পুলিশের সদর দপ্তরের ডেটাবেজও অপরাধ বৃদ্ধির প্রবণতাই দেখাচ্ছে। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত বছরের আগস্ট থেকে এবছরের জুন পর্যন্ত ১১ মাসে ৪,১৮০টি হত্যা মামলা হয়েছে। এর অনেকগুলো গত বছরের আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে গণ অভ্যুত্থানের সময়ের হত্যাকাণ্ড সংক্রান্ত। এই ৪,১৮০টি মামলার মধ্যে এ বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত অন্তত ১,৯৩৩টি মামলা হয়েছে, গড়ে প্রতিদিন ১১টি করে। গত বছরের একই সময়ে হত্যা মামলা ছিল ১,৫৩৩টি, অর্থাৎ প্রতিদিন ৮টি করে। গত ১৯ জুলাই এক সংবাদ সম্মেলনে আইজিপি বাহারুল আলম বলেন, police বাহিনী এখনও পুরোপুরি কার্যকারিতা ফিরে পায়নি। আমাদের প্রধান চ্যালেঞ্জ হলো গত বছরের মতো এমন আঘাতের অভিজ্ঞতার পর বাহিনীকে শতভাগ কার্যকর করা। বলা যায় আমরা শতভাগ সফল হইনি, হয়তো অর্ধেকও না। পরিস্থিতির ব্যাপকতা বিবেচনায় আমাদের পথ খুঁজে নিতে হবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ২৫ বছর চাকরির বয়স হয়েছে এমন অন্তত ৫০ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এএসপি ও তার ঊর্ধ্বতন পদমর্যাদার আরও অন্তত ২৩ জন কর্মকর্তাকে গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট মামলায় গ্রেফতার করা হয়েছে। অন্তত ৫৭ জন কর্মকর্তা এএসপি থেকে অতিরিক্ত ডিআইজি পর্যন্ত কর্মস্থলেই আসেননি। এছাড়া ডিআইজি, অতিরিক্ত ডিআইজি ও এসপি সহ ১১৯ জন উচ্চ ও মধ্যম পর্যায়ের কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে কোনো নির্দিষ্ট দায়িত্ব ছাড়াই সংযুক্ত করে রাখা হয়েছে। অর্থাৎ তাদের মূল দায়িত্ব কেবল অফিসে উপস্থিত হওয়া ও কাগজপত্র সামলানো। ২,১৩,০০০ সদস্যের police বাহিনীর তুলনায় এই সংখ্যা যদিও বেশ ক্ষুদ্র।